জীবনে যতবার তুমি হেরে গেছো, ততবারই তুমি জেতার কাছাকাছি পৌঁছেছো। শুধু একবারও থেমে যেও না। মানুষ তোমাকে অবহেলা করবে, তোমার স্বপ্নগুলোকে নিয়ে হাসবে, কিন্তু মনে রেখো, তোমার পরিশ্রমের সামনে একদিন সেই হাসিগুলো থেমে যাবে। একটা কথা মনে রেখো, সফল মানুষেরা জন্ম নেয় না, তারা তৈরি হয় কষ্টের ভিতর দিয়ে, সংগ্রামের আগুনে পুড়ে। যে মানুষ নিজের উপর ভরসা রাখতে শেখে, তার কাছে অসম্ভব কিছুই থাকে না। জীবন সবসময় সহজ হবে না। কখনো কখনো মনে হবে সবকিছু শেষ। ঠিক তখনই তোমার ভিতরের শক্তিটা জেগে উঠবে, যদি তুমি হাল না ছাড়ো। হাজারবার পড়ে যেও, কিন্তু একবারও থেমে যেও না। কারণ থেমে গেলে হার, কিন্তু চলতে থাকলে জয়। তুমি হয়তো এখন ক্লান্ত, ভেঙে পড়েছো, কিন্তু বিশ্বাস করো, তোমার পরিশ্রম একদিন এমন আলো ছড়াবে যেটা সবাই দেখতে বাধ্য হবে। যারা তোমাকে আজ ছোট ভাবছে, একদিন তো তারাই তোমার সাফল্যের গল্প শুনে অনুপ্রেরণা নেবে। তাই নিজেকে কখনো হীন মনে করো না। তুমি যতবার পড়ো, ততবার উঠে দাঁড়াও। কারণ পৃথিবী থেমে থাকবে না, সময় থেমে থাকবে না, তাহলে তুমি কেন থামবে? মনে রেখো, তোমার আজকের কষ্টই তোমার আগামী দিনের শক্তি। তোমার আজকের একাগ্রতাই তোমার ভবিষ্যতে জয়ের গল্প লিখবে। নিজের উপর বিশ্বাস রাখো আর এগিয়ে চলো, কারণ তোমার সেরা সময় এখনো আসেনি, কিন্তু আসবেই যদি তুমি হাল না ছাড়ো। জীবনে যতবারই তুমি পড়বে, মনে রেখো, এটাই তোমার শেষ নয়। প্রতিটা পতনই এক একটা শিক্ষা, এক একটা সুযোগ আবার উঠে দাঁড়ানোর। হাল ছেড়ে দেয়া খুব সহজ, কিন্তু যারা হাল না ছেড়ে সামনে চলে যায়, তারাই একদিন নিজের ভাগ্য বদলে ফেলে। তোমার স্বপ্ন বুঝবে না সবাই, সবাই তোমার পরিশ্রমও দেখবে না, কিন্তু তুমি থেমো না, কারণ তুমি জানো তুমি কোথায় যেতে চাও। কখনো কখনো মনে হবে সব শেষ, সব রাস্তা বন্ধ, কিন্তু কেউ পাশে নেই। বিশ্বাস করো, ঠিক তখনই শুরু হয় তোমার আসল গল্প। তুমি যতবার লড়বে, ততবার আরো শক্তিশালী হয়ে উঠবে। হাল না ছাড়লে সময় ঠিকই একদিন তোমার হয়ে যাবে। মানুষ বলবে অসম্ভব, আর তুমি প্রমাণ করবে আমি পারি। তাই ক্লান্ত হলেও থেমো না, হেরে গেলেও হার মেনো না, কারণ যেদিন তুমি হাল না ছেড়ে জিতে যাবে, সেদিন পৃথিবী তোমার গল্প শুনবে। কারণ সফলতার গল্প সবাই শুনতে চায়।